ভারতের পরিত্যক্ত একজন ক্রিকেটার বাংলাদেশকে হারিয়ে দিল। বাংলাদেশের পূর্ণ শক্তির দলকে হারিয়ে দিল ভারত দলের সুযোগ না পাওয়া একজন ক্রিকেটার। বাংলাদেশের ক্রিকেট খেলা শেখা উচিত, তারপর মাঠে আসা উচিত। এবার বাংলাদেশকে চরম অপমান করে একই বলল ভারতের ওপেনার বীরেন্দ্র সেহবাগ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচটি হেরেছে বাংলাদেশ। ব্যাটে বলে সব দিক থেকে যুক্তরাষ্ট্রের কাছে পাত্তা পায়নি বাংলাদেশ। প্রথমে ব্যাট করে মাত্র একশো তিপ্পান্ন রান সংগ্রহ করা বাংলাদেশকে টি টোয়েন্টি ব্যাটিং শেখালো সাবেক ভারতীয় ক্রিকেটার এবং বর্তমানে যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যান হারমানপ্রীত সিং। মাত্র তেরো বলে তেত্রিশ রান করে একাই হারিয়ে দিল বাংলাদেশকে। তাই তো বাংলাদেশের এমন হারের পর চরম অপমান করে ভারতের সাবেক ওপেনার বীরেন্দ্র সেহবাগ। তিনি বলেন, একজন পরিত্যক্ত ভারতীয় ক্রিকেটার যে কিনা ভারত দলের আশেপাশে ছিল না, তার কাছেই হেরে গেল বাংলাদেশ। বাংলাদেশের আগে ক্রিকেট খেলা শেখা উচিত, তারপর বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত। বিসিবি থেকে শুরু করে পুরো দলে পরিবর্তন করা উচিত। ওদের টপ অর্ডার ব্যাটসম্যানরা ব্যাটিং করতেই পারে না, বিশ্বকাপে তারা একটি ম্যাচও জিততে পারবে না। ওরা তো ক্রিকেটই বোঝে না, তাই তো ওদের আইপিএলে কেনা হয় না। বিশ্বকাপে বাংলাদেশিদের চরম লজ্জায় ফেলবে বাংলাদেশ ক্রিকেট দল, কারণ উগান্ডার সাথে জেতার মতো পরিস্থিতি নেই এই দলটার। রীতিমতো বীরেন্দ্র সেহবাগ চরম অপমান করল বাংলাদেশ দলকে। প্রিয় দর্শক, বীরেন্দ্র সেহবাগ কি ভুল কিছু বলেছে? এই ব্যাপারে আপনার মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন।